ক্যাডার হিসেবে আমরা কিন্তু একই সাথে দুটো সত্তার অধিকারী, শিক্ষক কর্মকর্তা। তাহলে আমি কখনো শিক্ষক একটা গ্রুপ থাকছে, শিক্ষক আরেকটা গ্রুপ থাকছে কর্মকর্তা, ফলে দুর্নীতি করছে একজন আর মার খাচ্ছে আমরা। আমাদের একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন আমাদের দাবি দাওয়া নিয়ে। আজকে আমি আমার একটা সুন্দর স্বপ্নের কথা বলবো। আমি সাংবাদিক ভাই বোনকে আশা করবো যে আমাদের এই স্বপ্নের কথা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিবেন এবং সেটা যেন পূরণ হয়। স্বপ্নটা এরকম যে আমরা এখন সবসময় তাকিয়ে থাকি কবে ডিপিসি বসবে এবং আমার প্রমোশন হবে, এরকম করেই আমাদের জীবনটা যায় এগারো বছর বারো বছর। এবং এক স্যার বললেন যে উনি একটা মাত্র প্রমোশন পেয়েছেন বিশ বছরের চাকরিতে। কিন্তু আমি স্বপ্ন দেখছি এমন একটা Bangladesh এর, যেই Bangladesh এ আমাকে এরকম তাকিয়ে থাকতে হবে না। আমি কলেজে যাচ্ছি, শুনছি আমার পাঁচ বছরের মধ্যে আমার প্রমোশন হয়ে গেছে, আমি ওটা নিয়ে কোনো মাথায় ঘামাচ্ছি না, আমি শুধু আমার কাজ করে যাচ্ছি, কিন্তু অলরেডি আমার প্রমোশন হয়ে গেছে। যে ডিপিসি কোথাও কখন বসলো, কখন কি হলো আমি কিছুই জানি না, এর মধ্যে আমার প্রমোশন, আমি কলেজে গেলাম, ফুল নিয়ে সবাই হাজির যে ম্যাডাম আপনার তো প্রমোশন হয়েছে। আমি খুশি হয়েছি, কিন্তু এটা আমার যে প্রাপ্য পুরস্কারটা আপনা আপনি হয়ে গেছে সেটাও আমি অত্যন্ত খুশি এইভাবে হলাম। তারপরে আমার হচ্ছে যে বদলি নীতিমালা, তিন বছর পর পর সেই বদলিটা হয়ে যাচ্ছে, এক জায়গায় কেউ থাকছে না, ফলে আমার দুর্নীতিমুক্ত একটা দেশ গড়ে উঠছে। শিক্ষক হিসেবে আমি যেমন আমার পূর্ণতা দিয়ে যাচ্ছি এবং কর্মতা কর্মকর্তা হিসেবে আমি অফিসেও কাজ করার সুযোগ পাচ্ছি। অর্থাৎ আমি যে শিক্ষক কর্মকর্তা, কেউ হয়ে যাচ্ছে শিক্ষক এবং বছরের পর পর কেউ কর্মকর্তা, তারা হয়ে যাচ্ছে কর্মকর্তা, আমরা কেউ কেউ থেকে যাচ্ছি শিক্ষক। অথচ আমরা ক্যাডার হিসেবে আমরা কিন্তু একই সাথে দুটো সত্তার অধিকারী, শিক্ষক কর্মকর্তা। তাহলে আমি কখনো শিক্ষক একটা গ্রুপ থাকছে, শিক্ষক আরেকটা গ্রুপ থাকছে কর্মকর্তা, ফলে দুর্নীতি করছে একজন আর মার খাচ্ছে আমরা। কর্মকর্তারা দুর্নীতি করছে, মার খাচ্ছে আমরা, শিক্ষক হিসেবে আমাদের মর্যাদা কমে যাচ্ছে। কিন্তু আমি এমন Bangladesh এর স্বপ্ন দেখছি যেখানে আমি তিন বছর পর পর বদলি হচ্ছি, কখনো আমি সেই অফিসেও কাজ করার সুযোগ পাচ্ছি, কখনো আমি কলেজে কাজ করার সুযোগ পাচ্ছি, ফলে শিক্ষক এবং কর্মকর্তা দুটো সত্তাই আমি কাজ করার সুযোগ পাচ্ছি। এবং আমাদের যে দাবিটা আমি আপনাদের মাধ্যমে জানাচ্ছি, এবং আমি আগেই যেটা আরো দাবি ছিল যে আমার মন্ত্রণালয় আমিই চালাচ্ছি, আমার মন্ত্রণালয় যখন আমি চালাবো তাহলে আমার যে পদোন্নতি, আমার যে বদলি নীতিমালা এবং আনুষঙ্গিক যে সুবিধা, সেটা কিন্তু আপনা আপনি চলে আসবে। আমি কারো কাছে গিয়ে হাত পাতবো না, আমি কাউকে গিয়ে অনুরোধ করব না যে আমি সচিব মহোদয়ের সাথে দেখা করব, আমি এর সাথে দেখা করব, ওর সাথে দেখা করব, কারণ আমার লোকই সেখানে আছে, সে আমাকে ডেকে ডেকে বলবে যে আপনার কি অসুবিধা আপনি বলেন। এই সুন্দর Bangladesh এর স্বপ্নটাই আমি আপনাদের মাধ্যমে বর্তমান সরকারকে জানাতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।